দামান যারা মজবুত করে ধরেছেন তারা কিন্তু কারেন্টের মতন, দেখতে আমাদের মতো বসে রয়েছে, কথা কয় না, কিন্তু তারা কিন্তু কারেন্ট জবান যেটা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হাজির পীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাকের কালামে আল্লাহ ওলিদের ব্যাপারে অসংখ্য আয়াতগুলো বলছেন, অসংখ্য আয়াত। একটা আয়াত সূরা ইউনূস থেকে আমি বলতেছি, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাফসীরে জালালাইনের মধ্যে পড়লাম, আল্লাহ বলতেছেন হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, প্রত্যেক জায়গার মধ্যে আল্লাহ ঈমানদারকে ডেকে বলতেছেন। আল্লাহ বলতেছেন না ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, সকল মানুষদেরকে বলতেছে না। মানুষের মধ্যে ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, নাসারা আছে, ওয়াহাবি, ইসলাম ধর্মের মধ্যে ওয়াহাবি আছে, রাফিজি আছে, খারিজি আছে, মওদুদি আছে, লামাজাবি আছে, আহলে হাদিস আছে, আহলে খবিস আছে, ঠিক কি ঠিক না?
আছে।
এই লোকদেরকে আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন যারা খাঁটি ইমানদার তাদেরকে বলতেছেন ওয়াকুনু অতঃপর মা'আস সাদিকিন, তোমরা অতঃপর ঈমান আনার পরে একজন সত্যবাদী, একজন সত্যবাদী, সত্যবাদীর সঙ্গে হয়ে যাও, সত্যবাদীর সঙ্গে হয়ে যাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি সত্যবাদীর ব্যাখ্যা দিছে। এক নম্বর সত্যবাদী হচ্ছে হযরত মাওলা আলী কন্যা সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
মাওলা আলী ইয়া রাসূলুল্লাহ, হযরত সাইয়্যিদনা মাওলা আলীকে যারা মানবে তারা সত্য পেয়ে যাবে। যারা মাওলা আলীকে মানবে, খাতির গাদির খুমের বাসনের মধ্যে আমি পড়েছি, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলছেন আমি যার মাওলা আলীও তার মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। আরেকটা হাদিসের মধ্যে কুদসির মধ্যে আছে আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। জোরে জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা বন্ধু, যারা মাওলা আলীকে মানলো তারা যেন রসুলকে মানলো, যারা মাওলা আলীকে মোহাব্বত করলো তারা যেন রাসূল করিমকে মোহাব্বত করলো। যারা মাওলা আলীর সাথে দুশ্মনী করে, বিরোধিতা করে, অন্যায় আচরণ করে, আল্লাহর হাবিব বলতেছে তারা যেন আমি রসুল করিমের বিরোধিতা করেছে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ বাবা বন্ধু, মাওলা আলী হচ্ছে তরিকতের একটা মশাল। মাওলা আলী থেকে সমস্ত তরিকত আসছে, আহলে তরিকত, আহলে বায়েত, আহলে পাক পাঞ্জাতন। এই মাওলা আলীকে যারা মানবে, মাওলা আলীকে যারা মহাব্বত করবে, তাদের অন্তরের মধ্যে আল্লাহ মাওলায়াত ঢুকাইয়া দিয়া, তাদেরকে আল্লাহ বেলায়েতের মাকাম দিয়া, তাদেরকে আল্লাহ ওলি আল্লাহ বানায় দিবে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু ওলির নেক নজর লাগবে। এই জন্য আল্লাহ কালামে বলছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, সূরা ফাতাহ। আল্লাহ বলতেছে, নিশ্চয় হাবিব আপনার হাত মুবারকে যারা হাত ধরছে তারা যেন আমি আল্লাহর হাতই ধরছে। কন্যা সুবহানাল্লাহ। ধরছে কার হাত? রসুলের কারিমের হাত। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে হাবিব, আপনার হাতে মুবারক ধরে যারা বায়াত গ্রহণ করেছে তারা যেন আমি আল্লাহর হাতেই বায়াত গ্রহণ করছে। কন্যা সুবহানাল্লাহ। হে বাবা বন্ধু, হাজির পীর এমন একজন পীর, এই জগতের মধ্যে একজন পীর আছে যিনাকে খিজির আলাইহিস সালাম বলা হয়। খিজির আলাইহিস সালামের খাজানাটা হাজির পীরের কাছে রয়েছে। কন্যা সুবহানাল্লাহ। এটাকে বললে এলমে সাকিনা অথবা এলমে খাজানা। এলমে খাজানা হাজির পীরকে আল্লাহ ওনাকে বরাদ্দ করে দিয়েছে। যেভাবে খিজির আলাইহিস সালাম কিয়ামতের আগ পর্যন্ত খিজিরিয়াতের মাকাম নিয়ে থাকবে দুনিয়াতে, তেমনিভাবে হাজির পীরকে আল্লাহ এলমে সাকিনা দিয়া, এলমে খিজিরের এলেম দিয়া ওনাকে কাউরাপাড়ার জমিনে, নরসিংদীর জমিনের মধ্যে, মাজার মুকাদ্দাসের মধ্যে কোটি কোটি গুনাহগারের উম্মতের জন্য নিয়ামত হিসাবে আল্লাহ এখানে ওনাকে ঘুম পাড়াইয়া দিয়েছে। হ্যাঁ বন্ধু, হাজির পীর এমন একজন পীর, ওনার সিফাত আমি বলে শেষ করতে পারবো না। হাজির পীরের কোটি কোটি কেরামত রয়েছে, কোটি কোটি হাকিকত রয়েছে, ঠিক কি ঠিক না?
ঠিক।
হুজুর গাউস পাকের যেমনি ভাবে অনেকগুলো হাকিকত রয়েছেন, হুজুর সাইয়েদানা খাজা গরিবে নওয়াজের হাকিকত আছে কিনা?
আছে।
শাহজালাল বাবার হাকিকত আছে কিনা?
আছে।
নাসির সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার হাকিকত আছে কিনা?
আছে।
হে বাবা, নাসির উদ্দিন সিপাহসালার হাকিকত এখনো রয়েছে, এখনো বাস্তবে রয়েছে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনারে উনি যখন ওফাত করবে, ইন্তেকাল করবে, উনি বলছিলেন, হ্যাঁ বাবা বন্ধু, আমাকে অন্য অন্য মানুষ যেভাবে তোমরা দাফন কাফন কর, আপনাদের কি কষ্ট হইতেছে?
না।
নাসিরউদ্দিন সিপাহসালার বলছে, ইন্তেকালের পূর্বে অন্য অন্য সাধারণ মানুষকে তোমরা যেইভাবে শোয়া দাও, উত্তরে এবং দক্ষিণে, উত্তরে থাকে মাথা, দক্ষিণে থাকে পাও, আমি ইন্তেকাল করার পরে খোদার কসম আমাকে এইভাবে তোমরা দাফন করো না। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাফন করো না। ওনার ভিতরে হাকিকতের এলেম রয়েছেন, এলমে মারিফত রয়েছেন, এলমে তাসাউফ রয়েছেন। তাহলে হুজুর কেমনে দিবা আপনাকে? আমাকে পূব পশ্চিম করে দিবা। কোথায়? পূর্ব পশ্চিম। আমার পাও মোবারক থাকবে পশ্চিম দিকে, মাথা মোবারক থাকবে পূর্বের দিকে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এক জামানা সহবত বা আউলিয়া, এক জামানা সহবত বা আউলিয়া, সাসার তুয়াদ বেরিয়া, মান্না গঞ্জম দার জমিন আসমা, লেকি গুঞ্জুম দার কুলুবে মুমেনা, লেকি গুঞ্জুম দার কুলুবে মুমেনা। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা বন্ধু, সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার ইন্তেকাল করার পরে ওই যুগে যত মৌলবীরা ছিল তারা বলতেছে এরা বড় বেদাত, এরা বড় শিরক, এই কথা মানা যাবে না। ঠিক কি ঠিক না?
ঠিক
এখনকার যুগে শিরক বেদাতের মৌলবি আছে কিনা?
আছে আছে।
আমি এক মৌলবীরে কইছি, তোরা কি শিরকের ফ্যাক্টরি খুলছত নাকি, বেদাতের ফ্যাক্টরি বানাইছত বেটা? কয়টা পাতা পড়ছত কোরআন শরীফে, কয়টা হাদিস পড়ছত, বক বক করো, এত বেদাত লইয়েছো তোমরা, যা করে বেদাত। আমি বলছি উম্মতি মুহাম্মাদের একটাও বেদাত নাই, উম্মতির মুহাম্মাদি একটাও শিরক করে না। কন্যা সুবহানাল্লাহ। উম্মতি মুহাম্মাদি কেউ শিরক করতে পারে না। যারা হানাফি মাযহাব, যারা পীর মুর্শিদ মানে, তারা কোনোদিন বেদাত করে না। হ্যাঁ বাবা বন্ধু, নাসির উদ্দিন সিপাহসালার ইন্তেকাল করার পরে ওই দেশের মৌলবীরা ফতোয়া দিয়েছে, এইভাবে ওনাকে দাফন করা যাইব না, পূব পশ্চিম দেওয়া যাইব না, উত্তর দক্ষিণ দিতে হবে। উত্তর দক্ষিণ যখন ওনাকে দাফন কাফন করব, আল্লাহর ওলি ওনাকে রাখার সাথে সাথে আল্লাহর ওলি এমন পাওয়ার, আল্লাহ কালামে পাকে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কালামে পাকে ঘোষণা দিয়েছেন, আমার ওলিদেরকে এমন পাওয়ার দেই, ইন্তেকাল করার পরে তাদেরকে কোটি কোটি পাওয়ার আমি দান করে দেই। নাসিরউদ্দিন সিপাহসালারকে রাখার পরে আগের মতন উনি পশ্চিমে আর পূর্ব দিকে হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। বাবা এখনো বিদ্যমান ওনার মাজার শরীফ আছে কিনা?
আছে।
চুনারুঘাট কোন কই জানি, মুরারবন, শাস্তাগঞ্জের পাশে মুরারবন আছে কিনা?
মুরার বট, মুরার বট, মুরার বট আছে আছে।
মাজারটা হেই বাবা আছে কিনা? তো এটা কি কেরামত না? এটা দেখ কেউ যদি না বোঝে তো আর কেমনে বোঝাইতাম? তো হাজির পীর সাইদ সাইয়েদানা হাজির পীর এখানে শোয়া রয়েছে।
এটা দেখে মৌলবীরা তওবা করছে।
হাজির পীরের অনেক তাওয়াজ্জুওয়ালা লোক এখানে বসে আছেন, যাদের কলবের মধ্যে কারেন্ট আছে। কি আছে? কি আছে?
কারেন্ট।
কারেন্ট আছে, কারেন্ট আছে। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, তোমরা যদি কারেন্টের মধ্যে হাত দাও, আমার ওলির হাতে হাত দাও, তারা যেন আমি আল্লাহর হাতে হাত দিছে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ হাদিসে কুদসির মধ্যে বলছেন, ইয়াদুন ইয়াদুল্লাহ, ইয়াদুন ইয়াদুল্লাহ, ওলির হাত মানে আমি আল্লাহর হাত। কন্যা সুবহানাল্লাহ।
এক হাত,
ওলির হাত মানে আমি আল্লাহর এক হাত।
এক হাত।
ইয়াদুন ইয়াদুল্লাহ, এটা শুধু কয় নাই, আরেকটা হাদিসে বুখারী হাদিসটা এইভাবে আছে, লিসানুন লিসানুল্লাহ, আমার অলির জবানই আমি আল্লাহর জবান। কন্যা সুবহানাল্লাহ। অস্বীকার করতে পারবে? এটা বুখারী হাদিস, নেটে চার্জ দেন, বলে মুফতি রেজাউল করিম কি বলছে, যদি না আসে আমাকে ধরবেন। এই হাদিসটা এখন নেটে আছে। লিসানুন লিসানুল্লাহ, আমার অলির জবানই আমি আল্লাহর জবান। কন্যা সুবহানাল্লাহ। তো এখানে স্বয়ং আল্লাহর প্রেমিক, রসুল প্রেমিক এই মজলিসের মধ্যে রয়েছে। এই মজলিসের দাম জানেন কত? এই মজলিসের দাম সারা পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয়, একজন ওলি, জবরদস্ত ওলি খালেক মাসরি রহমতুল্লাহ, ওনার দরগা আমি জিয়ারত করেছি ইয়া ইয়া সিরিয়াতে। ওনার এখনও আজ থেকে প্রায় সাতশো বছর আগের ওনার মাজার এখনও ওনার পাও একটা বাহিরে আছে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখনও বাহিরে এক পাও। আমি জিয়ারত করছি, আলহামদুলিল্লাহ। কম আমি যে আমি বলছি ইশফিক আলাই হাদা রিজলুন হুয়া কারামা, হুয়া কারামা আনতে মালুম মাফি সেই কোরআন হাদিস।
আলহামদুলিল্লাহ,
ওই দেশে শেখেরা আমার সাথে এইভাবে বলছেন, কই এটা ওনার কেরামত। কিভাবে কেরামত? এই কেরামতটা হজরতে খাজা গরিবে নওয়াজ থেকে আসছেন। খাজা গরিবে নওয়াজ গেছিল ওনার সাথে সাক্ষাৎ করতে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
খাজা গরিবে নওয়াজ যখন সাক্ষাৎ করতে গেছে, খাজা গরিবে নওয়াজ তখন সাক্ষাৎ করতে যাইয়া উনি বলছিলেন, হে খালেক মাসরি, আপনার একটা হাত মোবারক বের করে দেন। কন্যা সুবহানাল্লাহ। আমি একটু বুসি দিব। কি দিব? বুসি। মিয়া খাজা গরিবে নওয়াজ যদি বুসি দিতে পারে, আমি আর আপনি কি? বুসি মানে চুমা দেওয়া। কি দেওয়া? ওলিকে চুমা দিবেন, নিজের মা বাপকে চুমা দিবেন, আল্লাহর আরশ আজিমে চুমা হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার কলবটাকে আল্লাহ আরশ আজিম বানায় দিবেন। এই জন্য নিজের বাপ মার কপালে চুমা দিবেন, পায়ে চুমা দিবেন, নিজের মুর্শিদের পায়ে চুমা দিবেন, নিজের মা বাবার কপালে চুমা দিবেন, আপনার বৃদ্ধা মার কপালে যদি চুমা দেন, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া আলী,
হাজির পীর আব্দুর
হাজির পীর
ইয়া আলী, ইয়া হাজির
রহমান
অষ্টগ্রামী রহমাতুল্লাহ আলাইহি।
পীর। হ্যাঁ বন্ধুগণ, আমি বলতেছিলাম কোন সন্তান যদি মার কপালের মধ্যে চুমু খায়, হাদিস পাকের মধ্যে আছে, এই সন্তানের তামাম জীবনের গুনাহগুলো আল্লাহর সাথে সাথে ক্ষমা করে দেয়। আর কোন সন্তান মার পায়ে যদি বুসি দেয়, চুমা দেয়, চুমা দেওয়ার সাথে সাথে বাপ মার পায়ে যখন চুমা দেয়, ওই ছেলেটা আল্লাহর দরবারে ওলি আল্লাহ হিসাবে লেখা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এখন আমি আর আপনি কি পারছি? কারো কারো মা নাই, কারো কারো বাবা নাই, ডাক্তারদের চিনি নাই ভাই।
পারি নাই, মূল্যায়ন করতে পারি নাই। আমাদের মুর্শিদ আছে, কিন্তু মুর্শিদের কদমে কি আমি চুমা দিতে পারি? মুর্শিদের কদমটাকে মাথায় লাগাইতে পারি? আমার একজন উস্তাদ বলছেন, আমার একজন গুরু, শিক্ষাগুরু, তিনি বলছেন, হ্যাঁ মুফতি সাহেব শোনো, তোমরা তো আল্লাহ সেজদা করো, আল্লাহ সেজদা করো একবারে সহজ, একবারে কি সহজ, কিন্তু একজন খাঁটি মোমনকে, খাঁটি মুহসিনকে সেজদা করা অনেক বড় কঠিন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। কাকে? আদমকে। আমার মতো নাফাক আদম না, কিন্তু বাবা হাজির পীরকে সেজদা করো। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
বাবা হাজির পীরকে তোমরা তাজিমি সেজদা করো। সেজদা পাঁচ প্রকার, সেদিকে যাব না, কিন্তু আমি শেষ করছি।
শেষ করা।
হ্যাঁ, আমি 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 শেষ করে দিচ্ছি। খাজা গরিবে নওয়াজ যখন খালেক মাসরির কাছে গেছে হাত দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? হাত দেওয়ার জন্য। খালেক মাসরি রহমতুল্লাহ আলাইহি ওই সময় হুজুরের মোরাকাবায় ছিল, আমার দয়াল নবীর কাছে ছিলেন। উনি খাজা গরিবে নওয়াজ এত ওনাকে প্রেশার দিছে, উনি একটু জালালি হাতের ওলিয়াল্লাহ ছিলেন খালেক মাসরি রহমতুল্লাহ আলাইহি। সিরিয়াতে গেলে ওনার মাজার আছে, রাবিয়া বসরির মাজারের পাশে ওনার মাজার, আমি জিয়ারত করছি, আলহামদুলিল্লাহ। কোন তো খালেক মাসরি রহমতুল্লাহ এরম জালালি, উনি কি করছেন, উনি পাও, উনি ডান পাও বার করে দিছে খাজা গরিবে নওয়াজের সাথে।
আলহামদুলিল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাজা গরিবে নওয়াজ এমন জালালে যে ডুব দিছে, আয় আল্লাহ, আমি যদি আতায়ে রাসূল মঈনুদ্দিন চিশতি হয়ে থাকি, আজকে থেকে তোমার কাছে আমি ফরিয়াদ করলাম এই মুহূর্তে খালেক মাসরি কিয়ামতের আগ পর্যন্ত যেন পাওটা ভিতরে না নিতে পারে।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া গাউসুল আজম।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। কিয়ামতের আগ পর্যন্ত আমি খাজা মঈনুদ্দিন চিশতি আতায়ে রাসূল হিন্দে ওলি বলে গেলাম, এই পাওটা যাতে ভিতরে ভিতরে আর না নিতে পারে।
পারে।
এখন পর্যন্ত নিদর্শন রয়ে গেছে। এখন পর্যন্ত যারা সিরিয়াতে যাবেন তারা দেখে আসবেন, আমি দেখে আসছি। তো আল্লাহ তাআলা এই হাজির পীর আমাদের নিদর্শন, ঠিক কি ঠিক না?
ঠিক, একশো পার্সেন্ট হাজির পীর, একশো পার্সেন্ট নিদর্শন।
হাজির পীর আমাদের কি নিদর্শন? ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। হাজির পীর সাব্বারিন শাকুর, কারো যদি দর্শন দেয় তার জীবন ধন্য হয়ে যাবে, শাকুর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য হাজির হাজির পীর বাবার দর্শন চাই কিনা আমরা?
হ্যাঁ চাই।
এই মাহফিলটা আজকে যে মাসিক মাহফিলটা আমরা করছি, আপনার খুশি নাকি? একটু আতুল্লাহ দেখান তো কারা কারা খুশি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বাবা হাজির পীর, বাবা হাজির পীর।
হাত নামান। এই মাহফিলটা প্রত্যেক মাসে যদি হয় ভালো হবে নাকি খারাপ হইব? রৌনক হইতো না? রৌনক হইতো না?
অবশ্যই হবে।
রহমত হইতো না? এই মাহফিলটা প্রত্যেক মাসে হোক। আমরা যদি আজ থেকে একটা পরিকল্পনা নেই, মাসের মাসের শেষ বৃহস্পতিবার আমরা হাজির পীর বাবার কদমে বসবো, আস্তে আস্তে এই মাহফিলটার কি বরকত হইবে কিনা?
শেষ বিশুদ্ধবার বরকত হইব,
বাবা জানেন নজর নজর পামু কিনা?
অবশ্যই পাওয়া যাইব, পাওয়া যাইব,
তাওয়াজ্জু পামু কিনা? তো এই তাওয়াজ্জু সেটা আগামী মাহফিল আমরা আগামী মাহফিল যেন আজিমু শান করতে পারি, আজিমু শান করতে পারি।
প্রেম বৃদ্ধি হবে, করতে পারি।
আজকে প্রথম দিন আমাদের ভুল ত্রুটি হতে পারে, পারি কি পারে না?
আলহামদুলিল্লাহ।
আমিও তো মানুষ, আমারও ভুল হয়, হ্যাঁ আমারও ভুল আছে।
দ্রুত যাও,
তো সুতরাং আমরা সমস্ত ভুল ত্রুটি বাবা জানের উসিলা, হাজির কেবলা জানের উসিলায়, কেবলা জানের উসিলা আল্লাহ যেন ক্ষমা করে দিয়ে বলেন আমিন। আগামী মাসের মাহফিলে, শেষ বৃহস্পতিবারের মাহফিলে সকলকে দাওয়াত দিয়ে, সকলে যারা যারা আসছেন এখানে যতগুলো মানুষ, কমপক্ষে আপনার দুইটা বন্ধুর দাওয়াত দিবেন। পারবো কি পারবো না?
পারবো।
সবাই চেষ্টা করবে।
দুইটা বন্ধু, দুইটা বন্ধুর করে একটা হইলেও আসতে পারে, আসতে পারে কিনা? এইভাবে যদি আমি দাওয়াতের কাজ করি তাহলে আমার বন্ধুরাও একবার তরিকত শিখবে, ঠিক নি? আমার হাজির পীরের মহাব্বত পাইবে, ঠিক কিনা?
আজিজ পীরের মহব্বত পাইব।
এই জন্য আপনাদের খেদমত আমি আজকে এতটুকু রেখে গেলাম। হাজির পীরের সৎকায়, হাজির পীরের নুরানি কদমের উসিলায় আমরা এই মাসিক মাহফিলটা মনে রাখবো। মাসিক মাহফিলটা মনে রাখবো কি?
মাসের শেষ বৃহস্পতিবার, শেষ
প্রতি মাসের,
শেষ বৃহস্পতিবার,
বৃহস্পতিবার, শেষ
সবাই কোন প্রতি মাসের,
শেষ বৃহস্পতিবার,
বৃহস্পতিবার,
আরো জোরে কোন,
প্রতি মাসের শেষ বৃহস্পতিবার,
প্রতি মাসের শেষ বৃহস্পতিবার আমরা মনে রাখবো।
শেষ বৃহস্পতিবার,
দরকার লাগে আপনাদেরকে আমরা ফোন করে আরো সতর্ক করে দেবো, জানাই দিব, এলান দিয়ে দেবো। আল্লাহ তাআলা আমার আমার কথা কি, আমি আসবো, আমার লোক আর কজন দাওয়াত দেবো?
আরো তিন চারজন।
তিন চারজন।
ইংরেজি মাসের না বাংলা মাসের?
বাংলা মাসের, ইংরেজি মাসের,
ইংরাজি মাসের, ইংরাজি মাসের, ইংরাজি
ইংরেজি
ইংরেজি মাসের
মাসের,
মাসের শেষ বৃহস্পতিবার,
বৃহস্পতিবার,
হ্যাঁ,
ইংরেজি মাসের শেষ বৃহস্পতিবার।
শেষ বৃহস্পতিবার, ইংরেজি মাসটা ঠিক থাকে।
সবাই এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে একজন, আমার একজন শ্রদ্ধা ভাজন, আমার একজন বন্ধুবর, অনেক বড় মাপের মানুষ, আমাদের শফিকুল মোল্লা সাহেব এখানে উপস্থিত হয়েছেন, বল আলহামদুলিল্লাহ। শফিক ভাই একটু দাঁড়ান, অনেক বড়, অনেক বিজি মানুষ, উনি কোথেকে আসলাম নিজেও বুঝতে পারি না।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আল্লাহ তাআলা ওনাকে এনে দিয়েছেন। অনেক বড় মাপের মানুষ, অনেক বিজি মানুষ, উনি হাইকোর্টের হাইকোর্টের বিশাল একটা কর্মকর্তা, সেখানে থাকে। আমারও বন্ধু মানুষ, উনি যে আসছে খুশি নাকি বেজার?
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা যেন ওনাকে কবুল করে সুস্থ রাখে, বলেন আমিন।
আমিন। এবার দরুদে যাও গা।
फरिश्तों की सलामी देने वाली फौज पढ़ती थी और हज़रत सय्यदना आमिना रज़ियल्लाहु ताला अन्हा सुनती थी, आवाज़ आती थी या नबी सलाम।